হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my Eid special vlog part two. এর আগের ভ্লগে মানে পার্ট ওয়ানে আমি চাঁদ রাত আর ঈদের সকালের আমার যে অ্যাক্টিভিটিসগুলো ছিল সেগুলো দেখানোর চেষ্টা করেছিলাম। তো আপনারা যারা আমার ব্লগটা দেখেছিলেন মোটামুটি সবাই অনেক বেশি পছন্দ করেছিলেন। তো আজকে থাকছে পার্ট টু অ্যান্ড পার্ট টুতে থাকছে ঈদের দিন দুপুরবেলা কী কী স্পেশাল খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল সে সব কিছু, কী কী প্রিপেয়ার করবো সব কিছু একটুখানি ডিটেলসে দেখানোর চেষ্টা করব। আশা করছি ব্লগটা আপনারা সবাই অনেক বেশি এনজয় করবেন। So let's get into the video. তো প্রথমে এখানে গরু মাংসটা রান্না করার প্রিপারেশন চলছিল। যেহেতু এই বিফটা সিদ্ধ হতে অনেকটা বেশি টাইম লাগে সেজন্য খুব আগে আগে এটা বসিয়ে দেওয়া হয়েছিল। যদিও প্রেশার কুকারে এটা রান্না করা হয়েছিল, প্রেশার কুকারে রান্না করতে কিন্তু খুব বেশি একটা টাইম লাগে না, খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। তো মাংসের আলু কিন্তু মোটামুটি সবারই পছন্দ। তো বলেছিলাম যে মাংসের সাথে কয়েক পিস আলু দিয়ে দিতে, তো এখানে আলু দিয়ে মাংস আর সাথে সবগুলো স্পাইসেস দিয়ে দেওয়া হয়েছিল। তারপর এটাকে হাতে মেখে আমরা প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দিচ্ছি। আর প্রেশারে মাংস সিদ্ধ হতে কিন্তু খুবই কম টাইম লাগে আর খুব বেশি একটা ঝোলেরও প্রয়োজন হয় না, তাই অল্প করে ঝোল দিয়ে মাংসটাকে বসিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ বেরেস্তাটা বসিয়ে দেওয়া হয়েছে, যেহেতু পোলাও, কাবাব, তারপরে কোরমা আরও অনেক কিছু রান্না করা হবে, তো সব কিছুতেই বেরেস্তাটা কিন্তু যাবে। তো সেই জন্য বেরেস্তাটা সবার আগে করে নিলাম যাতে সবগুলো রান্নাতে অনেকটা সহজ হয়। তো গরু মাংসটা কিন্তু অলরেডি হয়ে গেছে, ফাইনাল লুকটা আর দেখাতে পারলাম না। তো এত ভিডিও করতে করতে মাংসের যে ফাইনাল লুকটা দেখাবো সেইটার কথা আর মনেই ছিল না। তো যাই হোক, মাংসটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এখন আমরা পোলাওর দিকে চলে গেলাম। পোলাওটা রান্না কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তার আগে বলেন তো আপনারা কি কখনো সরিষার তেলের পোলাও ট্রাই করেছেন কিনা? সরিষার তেলের পোলাও কিন্তু খুবই মজা হয়, খুবই নাইস একটা স্মেল আসে। আর সরিষার তেলে রান্না হওয়ার পর যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যেয়ে খুব সুন্দর একটা স্মেল আসে। তো পুরান ঢাকার যে বিরিয়ানিগুলো বিখ্যাত বিখ্যাত বা হাজির বিরিয়ানি যেটাই বলেন, বিরিয়ানি বা তেহারি, এগুলো কিন্তু সবই সরিষার তেলে করা হয়। আর পোলাও রান্না করার ক্ষেত্রে এই চালটা, পোলাওয়ের চালটা একটুখানি ভেজে নিলে এই পোলাওটা অনেক বেশি ঝরঝরে হয়। তো চালটা ভেজে নেওয়ার পর পরিমাণ মতো মেজারমেন্ট কাপ দিয়ে মেজারমেন্ট করে পানি দিয়ে কিন্তু পোলাওটা এই যে দেখতেই পাচ্ছেন হয়ে গিয়েছে অলরেডি। আর খুব বেশি সুন্দর ঝরঝরে হয়েছে। পোলাও ঝরঝরে হতে হবে ঠিকই, কিন্তু একদমই কিন্তু চাল বা শক্ত থাকা যাবে না। তো পোলাওটাও কিন্তু একদম রেডি, এটা নামিয়ে নেওয়া হয়েছে। এখন আমরা ডিমের কোরমাটা রেডি করে নিব। তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে এখানে কিন্তু ডিম সিদ্ধ করে নেওয়া হয়েছে। তারপর এটা বেরেস্তা ভাজা যে তেলটা ছিল সেটার মধ্যে এই ডিমগুলোকে হালকা করে ভেজে নিতে হবে, খুবই হালকা করে ভেজে নিতে হবে। না হলে উপরের লেয়ারটা যদি শক্ত হয়ে যায় তাহলে ভিতরে কিন্তু কোনো স্পাইসেস যাবে না, ভালো লাগবে না খেতে তখন। আর এই ডিমের কোরমাটা অনেক বেশি মজা হয়েছিল। আসলে আমি ভিডিও করছি বলে বাড়িয়ে বলছি তেমনটা কিন্তু না, আসলেই খুব মজা হয়েছিল এটা। আর এটা ডিটেলস রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব, একদম ডিটেলে বলে দিব। আজকে ডিটেলে বলছি না, আজকে জাস্ট একটুখানি দেখিয়ে দিচ্ছি। যেমন ছিল এটার স্মেল ঠিক তেমনই ছিল এটার মখমলে একটা টেক্সচার, খুবই মজা হয়েছিল এটা। তো এখানে প্রথমেই পেঁয়াজ দিয়ে দিতে হবে। তো পেঁয়াজটা কিন্তু এখানে দুইভাবে ইউজ করতে হবে, পেঁয়াজ কুচিও কিছুটা পরিমাণ দিতে হবে, আবার পেঁয়াজ বাটাও কিছুটা পরিমাণ দিতে হবে। তো দুটা মিলিয়েই দিতে হবে। তারপর একটু অল্প অল্প পরিমাণ করে এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তো এখানে আরও কয়েক ধরনের স্পাইসেস ইউজ করা হয়েছে, তো আজকে দেখাচ্ছি না, যেদিন রেসিপিটা শেয়ার করবো সেদিন একদম ডিটেলসে দেখিয়ে দিব।
তো এই ডিমের কোরমাতে কিন্তু গোটা গরম মশলা ইউজ করতে হবে, এখানে তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো ইউজ করতে হবে। তো এগুলো কিন্তু আরও আগে ইউজ করার কথা ছিল, বাট আমি ভুলে গিয়েছিলাম, তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম। তো তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো টক দই। টক দই তো ইউজ করতেই হবে, কোরমা বা রোস্ট সব কিছুতেই কিন্তু টক দই ইউজ করতে হয়। আর টক দই দেওয়ার একটা টেকনিক হলো, টক দইটা ইউজ করার সময় অবশ্যই চুলার ফ্লেমটা একদমই কমিয়ে দিতে হবে, বা সব থেকে বেটার হয় যদি আপনি চুলার থেকে নামিয়ে টক দইটা ইউজ করেন তাহলে। অনেক সময় দেখা যায় যে টক দইটা দেওয়ার পর কেমন যেন ছানা ছানা হয়ে যায়। তো আপনারা যদি একদম লো ফ্লেমে বা চুলাটা অফ করে দিয়ে তারপর টক দইটা ইউজ করেন তাহলে কিন্তু এই প্রবলেমটা আর হবে না। দই দিয়ে দেওয়ার পর আমি কিন্তু আর একটা পেস্ট ইউজ করেছি এখানে, সেটা আমি রেসিপি যেদিন দেবো সেদিন বলে দিব। তো সব কিছু মশলা একসাথে ভালো মতো টাইম নিয়ে কষিয়ে নিতে হবে। তারপর এখানে আমি ফাইনালি ডিমগুলোকে অ্যাড করে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিতে হবে লিকুইড মিল্ক। লিকুইড মিল্ক দিয়ে এখানে ঝোলটা দিলে খুব ভালো হয়। তো মিল্কটা দিয়ে দেওয়ার পর আমি এটাকে ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপর এখন ঢাকনাটা খুলে এখানে কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। আর এটা যেহেতু কোরমা, সুইটনেস থাকতে হবে সামান্য একটু, সেজন্য এখানে চিনি অ্যাড করে দিলাম। কিন্তু চিনিটা কিন্তু প্রথম পর্যায়ে অ্যাড করা যাবে না, একদম লাস্টের দিকে অ্যাড করতে হবে। তো এটা কিন্তু প্রায় অনেকটাই হয়ে গিয়েছে। আমি একটুখানি বেরেস্তা দিয়ে দিলাম উপর দিয়ে, খুব সুন্দর একটা স্মেল আসবে। তো আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু ঘি লাস্টে অ্যাড করতে হবে। তো খুব সুন্দর মতো নেড়েচেড়ে একটা ক্রিমি টেক্সচার এসে যাওয়া পর্যন্ত এটাকে কুক করে নিতে হবে। তারপর এটাকে ফাইনালি নামিয়ে নিলাম, এটা কিন্তু হয়ে গিয়েছে। এই তো এটা হলো ডিমের কোরমার একদম ফাইনাল লুক। আমি উপর দিয়ে একটুখানি বেরেস্তা দিয়ে দিলাম, সো এটা দেখতে সুন্দর লাগছে অনেক বেশি। এই তো তারপর পরের আইটেম রেডি করতে চলে আসলাম। এখন আমি বানাবো বিফ টিকিয়া বা কাবাব। তো এই কাবাবটা বানাতে কিন্তু অনেক বেশি সময় লাগে, সেজন্য এর মিক্সচারটা আমি আগে থেকে রেডি করে নিয়েছিলাম আর সেটা আর রেকর্ড করা হয়নি। তো তারপর সেই মিক্সচারটার মধ্যে আমি পেঁয়াজের বেরেস্তা, ডিম, আরও যদি কোনো স্পাইসেস লাগে, লবণ সব কিছু দিয়ে নিলাম। তারপর এটাকে কাবাবের শেপ দিয়ে ফ্রাই করে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। আসলে কাবাবের এই আইটেমটা এত বেশি টেস্টি, যে কোনো অকেশনে কাবাব ছাড়া কিন্তু একদমই চলে না, পোলাওয়ের সাথে এটা রাখতেই হয়। তো সব কিছু কিন্তু মোটামুটি রান্না করা শেষ। এবার রোস্ট করে নিই। এবার শাহি চিকেন করেছিলাম, তো এটা দেখানো হয়নি, তবে এর ভিডিওটা রেকর্ড করা আছে, আমি একদিন ডিটেলসে এই রেসিপিটা দিয়ে দিব। তো রান্না শেষে আমি কিন্তু অলরেডি খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। আসলে রান্নাটা অনেক আগে আগে হয়ে গিয়েছিল, কিন্তু ভিডিও রেকর্ড, ফটোশ্যুট আরও অনেক কিছু করতে করতে আমার খেতে খেতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। তো একদম তিনটা বেজে গিয়েছিল। আসলে ভিডিও করা কিন্তু অনেক কষ্টের একটা কাজ। এখন তো খুব সুন্দর সাজানো গোছানো একটা ভিডিও দেখছেন, কিন্তু এর পিছনে যে আসলে কত কিছু হয় সেটা আসলে যারা ভিডিও করে তারাই জানে। প্রত্যেকটা স্টেপে অনেক বেশি টাইম দিতে হয়। তো যাই হোক, আমি কিন্তু এখানে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। তো এখানে পোলাও, ডিমের কোরমা, টিকিয়া আর সালাদ সব কিছুই নিয়ে নিলাম। তো প্রথমে আমি ডিমের কোরমাটা নিয়ে নিলাম।
আর এটার কথা তো আগেই বলেছি, এটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। আর টিকের কথা নাই বললাম, এটা তো একদম সুপারহিট। তো এর সাথে শাহি চিকেনও ছিল, কিন্তু আমার সেটা খেতে ইচ্ছে করছিল না, সেজন্য নিলাম না। তারপর এখানে বিফ নিয়ে নিলাম, বিফ নিয়ে আমি খাওয়াটা শেষ করে দিব। তো সবগুলো আইটেমে অনেক বেশি মজা হয়েছিল। তো এই ছিল আমার ঈদ স্পেশাল ব্লগের পার্ট টু। তো এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমি আবারও চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। আজকের মতো বাই বাই সবাইকে।